ডিসেম্বরের শেষ সপ্তাহে 11 দল নিয়ে শুরু হবে নারী প্রিমিয়ার ফুটবল লিগ, যেখানে বাধ্যতামূলক বয়সভিত্তিক ফুটবলার সহ বিদেশি খেলোয়াড় থাকবে বলে জানান বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম। এছাড়া দেশের ক্রীড়া অঙ্গনের সমালোচনার ভিড়ে একটি স্বচ্ছ লিগ আয়োজনের প্রত্যাশা ক্লাব কর্তাদের।
নারী ফুটবলকে এগিয়ে নিতে চায় বাফুফে, তাই নারী লিগ আয়োজনের পথে হাঁটছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হবে এই লিগ, কারণ পিটার বাটলারের চাওয়া জানুয়ারির মধ্যেই শেষ হোক নারীদের পেশাদার লিগের আসর। লিগ আয়োজন করতেই ফেডারেশন ভবনে বসেছিলেন ক্লাব কর্তারা, যেখানে উপস্থিত ছিল 10 ক্লাব সদস্য, যাদের মূল লক্ষ্যটা নারী ফুটবলকে এগিয়ে নেয়া, যেখানে থাকবে না কোনো অপেশাদারিত্ব কিংবা সমালোচনা।
রাজশাহী অঞ্চলের ফুটবলটা যেন ডেভেলপ করা সম্ভব হয় এবং আমাদের ওখানে প্রতিটা গ্রামেই দেখবেন যে ফুটবলকে নিয়ে তারা অনেক মাতামাতি করেন এবং তারা খুবই পছন্দ করেন ফুটবল খেলাটা। সো আর আমার যে এমডি স্যার, উনি ক্রিকেটেও যেটা এবার করেছেন, রাজশাহীর প্লেয়ারদেরকে উনি প্রাধান্য দিয়েছেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রথমে 14টি ক্লাব অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করলেও সব যাচাই বাছাই শেষে 10 দল নির্বাচন করেছে বাফুফে। তবে আরও একটি দল বাড়ানোর পরিকল্পনা আছে ফেডারেশনের, যেখানে বয়সভিত্তিক দলের ফুটবলার সহ থাকবে বিদেশি নারী খেলোয়াড়রাও।
রিভিউ করে 10টি ক্লাবকে তারা ছাড়পত্র দিয়েছে যে এই 10টি ক্লাব পার্টিসিপেট করতে পারে। এর বাইরে দুটো ক্লাবকে তারা কন্ডিশনাল ছাড়পত্র দিয়েছে। বিকেএসপি এবার একটা দল দিচ্ছে, বিকেএসপি। তারপর আনসার এসছে মহিলা ফুটবলের প্রথমবারের মতো লিগ হতো এবং লিগ থেকে যেন ক্লাবগুলি এএফসি ক্লাব চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করে।
মূলত আসন্ন এশিয়ান কাপের প্রস্তুতি নিতেই এই লিগ আয়োজন করছে বাফুফে। এছাড়া পেমেন্ট ইস্যু ও অবকাঠামোগত উন্নয়ন সহ বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে ফেডারেশনের সামনে, যা নিয়ে বাফুফে ইতিবাচক থাকবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। তাই বনন্ত, DBC news, Dhaka.